এ বগুড়া শেরপুরের বাইরে আমার মাওলার এখন দুই নয়নের পানি দিয়ে দেখায় দাও। জীবনের একটা দিন যদি আমার আল্লাহরে তুমি চোখের পানি দিয়ে দেখাই দিতে পারো, আজকে 21শে সেপ্টেম্বর আমার মাওলারে দেখায় বলো, মালিক ইলিয়াছুর রহমান জিহাদির সাথে একটা প্রমিস করছে, আজকে একটা ওয়াদা করছি। আমার মতো কত যুবক প্রতিদিন মারা যায়, আমি এখনো তোমার কোনো কিছু করতে পারি নাই। আল্লাহ তুমি আমার মাফ না করলে কারো কাছে মাফ পাবো না। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। আল্লাহ তোমার কাছে এখনো কোন জাররা পরিমাণ ভালো কাজ করতে পারি নাই। এই গরমের মধ্যে আজকে 21শে সেপ্টেম্বর বগুড়া শেরপুরে আজকে বনমরিচা মাঠে বসে হাজার হাজার যুবকদের মাঝে কেন যেন ইলিয়াছুর রহমান জিহাদির সাথে চোখের পানি দিয়ে তোমারে বুঝাইতে চাই, আল্লাহ জীবনে আর গুনাহ করব না। তুমি যদি একবার হাত দি কয়া ডাক দাও, আমারে আর কেউ ঠেকায় রাখতে পারবে না। তুমি মেহেরবানি করে আমারে মাফ করিয়ে দাও। এই কথা মনে করিয়া যদি চোখের পানি ফেলাইয়া কান্দো, তিনটা কাজ হবে যুবক ভাই। এক নাম্বার, তোমার চোখের পানির খাতিরে তোমার জীবনের গুনাহ মাফ হবে। দুই নম্বরে তোমার জনম দুঃখী মায়ের গুনাহ মাফ হয়ে যাবে। তিন নম্বর, আমার আল্লাহ ওয়াদা করেছেন, তোমার দাদা দাদি নানা নানি তোমার রক্তের যাদের সাথে বিয়ে হারাম ছিল, যাদের সাথে বিয়ে করা বা বিয়ে করানো হারাম ছিল, তাদের সবাইকে আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, আগামীকালকে যদি কবরের বাসিন্দা হয়ে যাও, আল্লাহ তোমার কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিবে। আজ থেকে ওয়াদা করবি ভাই, যতদিন বাঁচবো আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্যই বাঁচবো। কথা ঠিক না ঠিক?
যে বেঈমান বলে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলবে, ওগুলার পিটাইয়া লুলা বানায় ফেলবো। করে আওয়ামী লীগ করি করবো, কথা ঠিক না ঠিক? করে বিএনপি করি করবো, কথা ঠিক না ঠিক? করি জামাত ইসলাম করি করবো। পলিটিক্যাল একটা, আমার নবী আল্লাহ রসুল কোরআন আর একটা। এদের সাথে যারাই বাটপারি করবে প্রত্যেকটার উপহার দেব জুতা দিয়া। যদি মুসলমান আজকে এক থাকতো, নবীর ভালোবাসা অন্তরে থাকতো, যে মনে চায় সে দল করুক, নুপুর শর্মার মতো একটা নট্টকে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলতে পারতো না। কথা বল না কেন? শুধু নুপুর শর্মা নয়, বাংলার জমিনে যত নুপুর শর্মা আছে প্রত্যেকটা বেঈমান উপহার দেব জুতা দিয়া। কারা কারা রাজি আছো? দুহাত তুলে আল্লাহ দেখাও।
ইসলামের শত্রুরা আল হাদিসের আলো, আল কোরআনের আলো,
কষ্ট হইতেছে? শুধু আওয়াজ হবে মুসলমানের বলা, রাজনীতি করতাম এখানে আসি না, আমি শুধু আসছি দেখবো ইমানের প্রতি কার কতটুকু ভালোবাসা আছে। আপনারা ঘুমাইছেন না ঠিক আছেন, এই জন্য তাকবির দিয়েছে, এমনি এমনি না। এই মুসলমানের বলা বাঁচবো কয়দিন, কথা কর না কেন? 70 বছর ক্ষমতায় থাইকা পৃথিবীর সবচাইতে বেশি ব্যয়বহুল টাকা খরচ করে রানী দ্বিতীয় এলিজাবেথকে আজকে তারা মমি করলো। কথা কর না কেন? মমি করুক আর যাই করুক, আজরাইল কি নাই? মুনকার নাকি নেককার নাকি যাইতে পারে না? আরে ভাই রে, আমার দিকে তাকান, ফেরাউনের লাশও তো মমি করা নাকি? ফেরাউন আছে না উনি? আরে আল্লাহ, কি আছে কি দেখেন। মানুষ যতদিন বাইচা থাকে, ক্ষমতা থাকে হাতে, ততদিন বুঝে না যে আমি কি। ক্ষমতা যেদিন চলে যায় সেদিন বুঝে আমি কি। ঠিক না বেটি? জোরে কর, আরো জোরে। বেঈমান ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। 1,25,000 বাচ্চা সহ মা মারলো। লাস্টে যেদিনকে সকালবেলা মুসা দুনিয়া আসবে, এখন আওয়াজ দিয়েন, জিজ্ঞেস করছে সরকারি আলেমগো কাছে, ওই পৌত্তলিকদের কাছে, এ মুসার খবর কি? কয় মুসা আজকে আইব। এখন মেজাজ গরম হয় কি হয় না? 1,25,000 বাচ্চা মারলাম, মার পেট কেটে, এর ভিতরে একটাও আসিল না। একটারও ঠিক থাকতে দেব না। তোরা তাহলে মিথ্যা কথা বললি কে? বস, মিথ্যা কথা কই নাই, আমাকে যদি মেরে ফেলেন সামনের খবর আপনাকে কে দিবে? অতএব এবার এখানে কি এগুলো বসানো যায় না? ভাইজান, দাদা ভাই বসো, আমার কলিজার টুকরা ভাই তোমরা। এ ভাই, তোরা ইটের বাটার উপরে বইছ নাকি ওটা ওয়াল কোনটা?
ভাই কথা বলিস না, দাঁড়ায় থাকবি থাক, আমার কোনো কষ্ট নাই, আপনারা কলিজার ভাই আমার, অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছো, কথা বলে আমাকে ডিস্টার্ব করেন, আমি মুসাফির মানুষ। তোমরা দাঁড়ায় থাকো থাকো, আমার কোনো কষ্ট নাই, কিন্তু কথা বলো না প্লিজ। আমি তোমাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আমি তোমার মেহমান। তুমি ওঠা বসা করলে, কথা বললে আমি কষ্ট পাইলে, আমি মুসাফির, আল্লাহ তোমার পরে বেজার হয়ে যেতে পারে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ বেজার হলে একটা অসুবিধা হয়ে যেতে পারে তোমার লাইফে। আমি দোয়া করি তোমাদের লাইফটা ফুলের মতো সুন্দর। বিশেষ করে আমার যুবক ভাইদেরকে আমি অনেক ভালোবাসি। আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও, আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দাও, আল্লাহ কবুল করেন। এই দোয়া করার পরও যদি কথা কস না, এমন বরদোয়া দিমু আর কথা কি বলে আমার দাদা ভাই। আলহামদুলিল্লাহ বলেন। বেশি রাত করবো না, আপনারা বেশি কষ্ট পাবেন না, আপনারা দিন মজুরি করনেওয়ালা, সারাদিন কষ্ট করছেন, বেশি রাত করবো না, অল্প সময়ের ভিতরে বিদায় দিব, তবে একজন ওটা বসা করবেন না। শুধু এইটা বুঝাইতে চাই, পৃথিবীর ক্ষমতাশালী কে? ক্ষমতাশালী ছিল 400 বছর বাঁচছে, জীবনে একটু জ্বর ঠান্ডা কাশ হয় না, নাক দিয়ে হিগুনও পড়ে নাই শয়তানের। কথা কন না কেন? ওকে আল্লাহ দাবি করছে এমনি। যেদিন সকালবেলা মুসা আসবে, যে যখন কইছে আজকে আইবো, ফেরাউনকার কোনো কথা চলবো না, তোরা কবি যাইবো আর যাইবো আইছে এগুলো চলবো না, কোন বাড়িতে আইবো তাই কর। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن। আরে রহমান রে, আরে রহমান, দেখেন এদিকে, আমিও তো রহমান, ঠিক না বেটি? আমি আব্দুর রহমান, আপনার আব্দুর রহমান, উনি রহমান কি করে? ফেরাউন কইতেছে খালি মুখাস্ত কবে যে ফেরাউন আজকে আইবো, কোন বাড়িতে আইবো, ওই বাড়ি নাম্বার কি, হলডির নাম্বার কি, কত নাম্বার খতিয়ান ক। দেখেন সে কত ক্ষমতার মালিক। ওরা বলে দিচ্ছে। এখন আপনাকে প্রশ্ন আসতে পারে যে কোরআনে সে ডাইরেক্ট বলতেছে বাড়ি নাম্বার, রাস্তা নাম্বার, গলি নাম্বার সব বলে দিল তারা, এরপরে মুসা বাঁচলো কেমনে? আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া, পড়েন না কেন? আয়াত তো একটাই, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যখন বলছে বাড়ি নাম্বার কি, বনমরিচা তালুকদার বাড়ির 6 নাম্বার বাড়ির 8 নাম্বার বাড়িতে জন্ম নিচ্ছে শবে সাদেকের আগে মুসা।
এই দেশের বাহিনী দিয়ে বুঝাই, police, NSI, DSB, SB, army, BDR, Sita, cobra, RAB, চৌকিদার, দফাদার, ফজাদার, চেয়ারম্যান, মেম্বার, সব বাড়ি ঘেরাও করছে বাড়ি। এখন আমি কোরআনে আয়াত পড়ব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তোগো ক্ষমতা সব এসে বাড়ি ঘেরাও করছো, স্যার আমার ক্ষমতা দেখ। যখন ফেরাউনের বাহিনী আসে কেবল ঘরে টোকা দিছে, ইন the মিন টাইমে মুসা আলাইহিস সালামের বড় বোনের নাম ছিল মারিয়াম। এবার আওয়াজ দিয়ে মারিয়াম জানালার কাপড় সরাই এই দেখে পুরা বাড়ি ঘেরাও। মা কারে পেটে ধরে আনলে, আর বাঁচানোর সিস্টেম নাই রে মা, কি করবি, হাতে ধরে মেরে ফেলবি? কয় না, একটা ব্যবস্থা তো করতে হবে। যেই রব 10 মাস 10 দিন আমার পেটে অক্ষত অবস্থা রাখতে পারে, ওই রব জন্মের পারও ঠিক রাখতে পারে। উনি মৃত্যুদাতা, উনি জীবনদাতা, উনি সর্বময় ক্ষমতার মালিক। মুসা আলাইহিস সালামের মা পড়ে ফেলছে কোরআনের আয়াত, যদিও তাদের কোরআনের আয়াতের ভাষা ছিল না, উনি বলে ফেলেছে। ইন the মিন টাইমে কি করবে বাচ্চাটারে কোন, ঘরের মধ্যে দুইটা মহিলা আর কেউ নাই। মুসা আলাইহিস সালামের মা বলে, পানি গরম করতেছিস না? কয় হ। পানির পাতিলে নামা। কয় কে? তাড়াতাড়ি নামা। নামাইছে। মুসারে এমনি সাদা রুমাল দিয়ে পেঁচাইয়া জ্বলন্ত চুলার মধ্যে ফেলাই দিছে। এই আওয়াজে বগুড়ে ওয়াজ। শুরুতে একটু পাম দিছিলাম, বগুড়ার মানুষ ইসলাম ফিরে, সেটা মনে হয় ফিরাই নিতে হবে এখন, আমার রিটার্ন নিয়ে যেতে হবে। এবার লাস্ট ফিনিশিং, রেডি ইনশাআল্লাহ বলেন তো। মা টেনশন করিস না, ফালা তাখাফ ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই রে মা। চুলার মধ্যে ফেলে দে জাতির পিতা ইব্রাহিম যদি আগুনের মধ্যে 40 দিন থাকিয়া রেস্ট হাউস বানাইয়া, আমার মালিক যদি জান্নাতের মতো তার বের করে দিতে পারে গো মা, জাতির পিতা যদি পারে তার পোলায় পারবো না কেন? ফেলা আগুনের মধ্যে, জ্বলন্ত চুলার মধ্যে ফেলাই দিছে, পাতিলে ডাবার দিয়ে আগুন জ্বালাইতেছে। আল্লাহ কত ক্ষমতা, কত ক্ষমতা। আগুন জ্বলতেছে, পাতিলা কিন্তু পানি গরম হচ্ছে। ফেরাউনের বাহিনী টুকরো টুকরো ঢুকে পড়েছে, পুরা ঘর চিরুনি সারাশি অভিযান, কোন জায়গায় বাদ নাই যে তালাশ করে নাই। ওই যে জ্যোতিষীরা কইছে মুসা ওই ঘরে, ওই ঘরের মধ্যে জন্ম নিয়েছে, ঠিকই তো কইছে। কথা বল না কেন?
আল্লাহ বুঝাই দিছে, আল্লাহ খালাকাল মাউতাল হায়াত তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। দেখ আমার কত ক্ষমতা। সব তালাশ করে পায় না, সব জায়গায় ঘুরে, মাকা চুলার কাছেও যায় না, কারণ জানে আগুন জ্বলতেছে, অনেক কি আছে। জোরে করে, আরো জোরে। আল্লাহর পয়গম্বর মুসা ওইখানে আগুনের মধ্যে পড়ে, জ্বলন্ত চুলার মধ্যে চুলা আগুন জ্বলতেছে, আর আঙ্গুলটা গালের মধ্যে দিয়ে মুসা মুসা জানো না যে আগুন জ্বলতেছে। ওই আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ মুসার আগুনের মধ্যে আঙ্গুল খাওয়াইতে পারে, মুসার সন্তানদেরকে জান্নাতের ভিতরে আঙ্গুর ফলও খাওয়াইতে পারে। পারে কি পারে না? এই বিশ্বাস আছে? আছে। শোনেন আমার আল্লাহ কি বলে, আমি কত ক্ষমতার মালিক, তোরা যদি বিশ্বাস করস মুসার আগুনের মধ্যে আঙ্গুল খাওয়াইতে পারি, তোরে কবরে নিয়ে আঙ্গুর ফল খাওয়াইতে পারি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। বান্দারে তোরে আঙ্গুর ফল খাওয়ানোর জন্য, এই জন্য আমি সর্বময় ক্ষমতার মালিক। বান্দা মনে রাখিস কেন আমি ঘুমাই না। দুনিয়ার সব রাজা বাচ্চারা ঘুমায়, আমি রাজা বাচ্চা ঘুমাই না। আমার উকিল মুক্তার ব্যারিস্টাররা কেন 24 ঘন্টা ঘুমায় না? কেন তাদেরকে 24 ঘন্টা আমি ডিউটিতে রাখি জানোস নি? তোদের দেশের ফোর্সরা রাত 12টা 1টা পর্যন্ত শিফটি বাই শিফটি তাদের ডিউটি থাকে। আর আমি দুনিয়া বানাইবার আগের থেকে ফেরেশতাদেরকে ডিউটিতে নামায় দিছি। আমি মালিকও ঘুমাই না, তারাও ঘুমায় না। বান্দা, তার কারণ কি জানোস নি? বনমরিচা বগুড়া শেরপুর হয়ে তোরা আমারে রাত 12টার সময় ডাক দিবি, সব গুনার কথা এক জায়গায় করিয়া তুই মনে মনে ভাববি 2019 সালে এমন গুনাহ করছি বনের জঙ্গলে বসে, যার সাথে করছি সে জানে আর আমি জানি, দুনিয়ার আর কেউ জানে না গো মালিক। আজকে বনমরিচা মাহফিলে বলি, বসে ইলিয়াছুর রহমান জিহাদির সাথে তোমার আল্লাহ বলে ডাক দিছি, যদি তোমার ভালো লাগে এই হাজার হাজার মানুষের মধ্যে সবাই যখন মাফ করবা, আমি গুনাহগারকে তুমি গোপনে একটু ডাক দিয়ে মাফ করে দিও। নিজের হাতে বান্দা তুমি বানায়া গোপনে দেও গো মাওলা মাফ কইরা। আমার গুনার কথা যদি বিবি জানিত, আমার সংসার রাইখা শেষ ভাগিত। আমার গুনার কথা সন্তান যদি জানিত, আব্বা ডাকটা চিরতরে ছাড়িত। মালিক, এত গুনাহ তুমি যখন মনে মনে রাখছো, কারো কাছে বলে দাও নাই। আজকে বনমরিচা শেরপুর বগুড়া বসিয়া আজকে 21শে সেপ্টেম্বর চোখের পানি ছাড়িয়া দিয়ে মাপ চাইছি, ওই কবরে আযাব সহ্য করতে পারবো না গো মাওলা। জীবন যখন তুমি নিবা, বেঈমানের খাতায় নাম দিয়ে নিও না, ইমানদারের খাতায় নাম দিয়া ওই কবরের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহ, ডাইনে আগুন, বামে আগুন, সামনে আগুনের থাবা মারবে, ওই আগুনের বাটা কোনোদিন সহ্য করতে পারবো না। আজকে 21শে সেপ্টেম্বর বগুড়ার মাঠে বসে তোমারে ডাক দিছি, তুমি যদি গোপনে আজকে মাফ করে দাও, আমার বিবি সন্তান মা বাবা বন্ধু বান্ধব কেউ জানবে না। গোপনে অন্যায় করছি, গোপনে মাফ চাইছি, তুমি মাফ করে দাও। তুমি যদি এইভাবে মাপ আল্লাহকে চাইয়া ডাক দিতে পারো, এই মাঠটা ছাড়ার আগে আমি ওয়াদা করে গেলাম, তুমি মানলয়া মৃত্যুবরণ করতে পারবা। যুবক ভাই, আল্লাহ আমার ভাইদের কবুল করো, জোর করে আমিন। কষ্ট হইতাছে? 10 মিনিট। হ্যাঁ, শুধু এদিক তাকায় থাকেন, কি কইছে আপনার গুনাহ মাফ হইব না? আমি গ্যারান্টি দিলাম, আমি মুসাফির হাত তুললে আপনার গুনাহ থাকবো না। হতে পারে আমি গুনাহগার, আপনি নেককার। কারণ কি জানেন? আপনি গুনার বোঝা মাথায় লইয়া আপনি বইছেন, আপনার চেয়ে দামি কেউ নেই। আল্লাহ কোন আলেম ওলামার চেহারার দিকে তাকায় মাফ করবে না। আল্লাহ মাফ করে গুনাহগারের আগে। কেন জানেন? আপনি গাঞ্জা হিরোইন খাইতে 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 জীবনটারে শেষ করে দিয়েছেন। এই গাঞ্জা খোর যখন আল্লাহর একবার ডাক দেয়, আমি 100 বার ডাক দিলে যা পাবেন, আপনি একবার ডাক দিয়ে তাই পাবেন।
কারণ গুনাহগার আল্লাহর কাছে ডাকুক, আল্লাহ এটা বেশি চায়। যুবক ভাই, তোমার প্রাধান্য বেশি, দাদা ভাই তোর পাও দুইটা ধরছি, তুই গুনাহগার, আমি গুনাহগার, আল্লাহরে ডাক দিয়ে দেখ আমার সাথে তোর দাম বেশি, এই সভাপতির সাথে তোর দাম বেশি, এই আলেমদের সাথে তোর দাম বেশি। কারণ গুনার মাঠে যখন নাইমা বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ সব ভুলে মাফ করে দেয়, প্রমাণ হয়ে যাবে। কষ্ট হইতেছে? পুরা ঘর তালাশ করে বেঈমান গুলা যাওয়ার সময় কি বলে যায়? Good morning, sorry. তখন তার ইংরেজি ছিল না, বুঝানো লেগে পড়ে। শুভ সকাল, আমাকে সরি ভুল হয়ে গেছে, আপনাকে ঘর ঘুমের ডিস্টার্ব করছে, আসলে মুসা এই ঘরে না, আজকে যাই আছে সরকারি আলেমগুলোর পিঠা মুড়ে, ওরা প্রতিবার খালি ভুল ইনফরমেশন দেয় আর আমরা খুঁজে খুঁজে তালাশ করে পাই না মুসারে। এবার একটা আওয়াজ হবে, জীবনে কোনোদিন এত জোরে আওয়াজ দেন নাই। যখন বলছে সরি, মুসা নবীর মা বলে তার বোন মারিয়ামকে, মা যায় দেখ আমার মুসা চুলার মধ্যে মনে হয় পুড়ে কয়লা হয়ে গেছে, যা আমি যাবো না, আমি সহ্য করতে পারবো না, তুই যা। বোনটা পাতিলে নামাই এই দেখে গালের মধ্যে আঙ্গুলটা দিয়ে, ভাই মুসা। যুবক ভাই, ওই আল্লাহ এখন আছে না নাই? আছে। টেনশন কিসের? কিসের সাঁতার টেনশন করো? জীবনে এমন গুনাহ বগুড়ে বসে করি নাই যে গুনার মাপ পাবো না। কোন মানুষকে মার্ডার করি নাই, কোন মানুষের মাথায় বাড়িতে জমি ক্ষেত দখল করি নাই, কোন মানুষের দোকানপাট আমি দখল করি, তো আমার মাফ করবো না কে? যেগুলা দখল করে দেখবেন ক্ষমতার অপব্যবহার করে, ওরা ওয়াজে আসে না, বরঞ্চ ওয়াজের বিরোধিতা করে। ওরা জানা যেগুলো করলেই তো জান্নাতের টিকিট পেয়ে যাবে না, ওরা আমাকে মতো হোক। অতএব আপনারা জান্নাতি ইনশাআল্লাহ বলেন। যখন চলে যায় মুসা নবীর বোনটা দৌড়ে যায়, দেখে আরে বোনদের মতো দরদি কেউ নাই রে ভাই, বোনকে ঠকাইস না, বোনকে ঠকাইস না, বোন কিন্তু মার ঘেরান আসে গায়ের থেকে। মুসা আলাইহিস সালামের বড় বোনটা মারিয়াম দৌড়ে যায়, দেখে আহ আমার বাইরে একটা পশমও পড়ে নাই। সূরা তাহার মধ্যে আসছে, মুসা আলাইহিস সালামের বোনটা একটা টান দিয়ে মুসারে কোলে নিয়ে পাগলের মতো চুমাইতেছে। মা আগুন জ্বললো ঠিকই, পাতিলা ঠিকই আছে, মুসা জ্বললো না কে? মুসা আলাইহিস সালামের মা মারিয়ামকে বলতেছে, মা তুই জানোস না, কুলনা ইয়া নার কুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম। জাতির পিতা ইব্রাহিমের জন্য যদি আগুনের বাগান যদি স্বর্ণের বাগান হতে পারে, তার সন্তানের জন্য হবে না কেন? মা দুধ খাওয়াই একটু পরে একটা বাক্স নিয়ে আসা হইল। বাক্সটার সামনে তিনি নিয়ে আসছেন, উনি দুনিয়ার কোনো বৈজ্ঞানিক না, উনি হলেন আল্লাহর পাঠানো দূত জিবরাইল।
সাদা একটা রুমাল হাতে দিয়ে বলে, তাড়াতাড়ি মুসারে পাকায়া যেমনি আগুনের মধ্যে ফেলছো এমনি করে এই বাক্সর মধ্যে শোয়া তাড়াতাড়িতে লোহিত সাগরে ছেড়ে দেন। আপনারা জানেন নীলনদ, নীলনদ না, ওটা না লোহিত সাগর, ওই সাগরটা ছেড়ে দেন। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 2013 সালে এই সাগরটা দেখার সুযোগ আল্লাহ আমাকে দান করেছিলেন। যেখানে মুসা আলাইহিস সালামের বোনটা ছেড়ে দিয়েছেন, এখানে কয়েকগুলো পাথর দিয়ে সিঁড়ি বানানো হয়েছে, ওইভাবেই আছে। আজ থেকে হাজার হাজার বছর আগে ওইরকমই আছে। জোরে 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 জোরে। তো আমি গেলাম এই জায়গা দেখতে, কেবল সবে মাত্র নাইমে আল্লাহু আকবার দিছি, দেই পুলিশে পড়ছে। ওরা জিজ্ঞেস করে কি হয়েছে, আমি গেলাম আমি Bangladesh, I am tourist. Tourist এসে বলে বাইসে গেল, না তাকবির দিয়ে কেউ বাইসে যেতে পারে। কারণ ফেরাউনের এখনো পর্যন্ত সেলাবালা খালতো ভাই এখনো আছে মিশরে। কথা বলে না কেন? যখন এই কথা বলছে, ভাই রে ভাই, আল্লাহ সেই জায়গাটা আমি দেখছি, দেখতে কি অদ্ভুত, এখনো মনে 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 ভয় লাগে আমার। যখন মুসা আলাইহিস সালামের বোনটা ছেড়ে দিছে, বাক্স যাওয়ার কথা ধরেন আপনাদের বগুড়া শেরপুরের দিকে, নন্দীগ্রামের দিকে, পানির স্রোত হলো যাবে শেরপুরের দিকে, নন্দীগ্রামের উল্টা, কিন্তু বাক্স যায় উল্টা। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, আর হবে না, বিদায় নিয়ে যাই। 11:15 বেজে গেছে তো, ফজরের নামাজ পড়তে কষ্ট হবে, বিদায় লই। তাহলে আওয়াজটা শুনতে চাই, দিবেন তো আমারে? আমি গাড়িতে বয়ে বয়ে আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, ঢাকা পর্যন্ত দোয়া করবো। দেখি রসুল প্রেমিক, মুসা প্রেমিক কয়জন আছে আর ফেরাউনের প্রেমিক কয়জন আছে, প্রমাণ হবে। রেডি? বাক্স যেতে যেতে এমন একটা জায়গায় গেছে, এই জায়গাটাও আল্লাহ আমার দেখাইছে, অনেকে দেখছেন আপনারা ইউটিউবে। আল্লাহ আকবার, এমন একটা জায়গায় বাক্সটা যে স্টুপিড একবারে ব্রেক করছে, যেই জায়গায় প্রতিদিন সকালবেলা শয়তান ঘুমেতে উইটা এক গেরো পানি নিয়ে এইভাবে কইতো, রমায়ণ গগয়ন ঈশ্বর হরিপদ মহামানায়ন পাদম পাদম পং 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 পং। শয়তান একবারে পানি।